শাহবান মাস কিছু কিছু জায়গাত শোনা যায় নানি মরার সান কইনি, আরো কিছু জায়গাত কইন নানি মাতৃর সান, আরো কইননি রুটির সান। আমি এই প্যান্ডেল ও স্টেজ ও জিম্মাদারি সহিত হইয়ার গোটা পৃথিবীর কোনো আলিম হলে এই নাম বার করতে পারত না। মরার সান, বাত্তি সান আর রুটির সান। এই মাসের নাম এটা হলো শাবানুল মুআজ্জম মাস, যে মাসের কথা আল্লাহ তবারকা তাআলা নবীজির সম্বোধন করছেন, নবী এই মাসটা হলো তোমার মাস। এই শাবান মাসও আরো একটা প্রচলন আছে, মানে হইন ইয়ান দেওয়া হয় না বলে মরার সান হোক না, নাউজুবিল্লাহি মিন জালিক। ইয়ান আপনারা এই মাসের ইয়ান দিতাই তুই বরকতর মাস, ফজিলতর মাস, এই মাসে বিয়া শাদী দিতাই শাবান মাস। অনেক সময় শোনা যায় বলে শাবান মাসও বা এখন মরার সান ফুলের বিয়া ঠিক করার কাম নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। ইটা প্রচলন আপনারা বাদ দেন, আগর দিনটা চলে গেছে, মানুষ যাইতরা দিনে দিনে সান্দে দিয়ে, আমরা এখন যুগে যাই সারা বন্ধে দি। আর একটা চুনিন্দা হয়ে একটা মাত হয়ে আমি বিদায় নিমু। প্রত্যেকটা মাতর পিছনে আমার দলিল থাকবো, লটারি ব্যাটারি কোনো মাত মারতাম না, আর কিচ্ছা না। 5-6 মিনিটের ভিতরে শেষ করলিমু। প্রত্যেক আলিম হলে ওয়াজও হইন বা আমি নিজেও কই, মা আর বাবার খেজমত করিও, মা বাবার খেজমত করলে মানুষ বেহেস্ত যায়। মাত খান তো আসা আল্লাহ কোরআনও কইছেন, নবীজে হাদিস শরীফের মধ্যে বর্ণনা করে গেছেন মা বাবার অত্যন্ত ফজিলত। মা বাবার যদি কোনো সন্তান অবাধ্য হয়ে যায়, সেই সন্তানের দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যায়। আমি আজকে এর উল্টা এক মাত হইতাম চাইমু, সন্তানে মা আর বাবারে খেজমত করতে তাহলে মা আর বাবার কয়েকটা দায়িত্ব আছে, এগুন যদি সব মা বাবাই আদায় করিলেন এই সন্তানের কোনোদিন আর ওয়াজ লাগতো না, এগু আনা ওয়াজে ঠিক হয়ে যাব। না সুবহানাল্লাহ। হে আল্লাহর বন্দেগান, একটা সন্তানের 12টা হক আছে। কয়টা হক? 12টা হক আছে। যদি কোনো মা বাবাই এই সন্তানের 12টা হক যদি সে আদায় করিলেন, আল্লাহ রব্বুল আলামিনে এই সন্তান এবং সন্তানের মাতা পিতারে আল্লাহ এ জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। এর মধ্যে 1 নম্বর হক হইয়া থাকলো বুখারী শরীফের 5090 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সন্তান জমিনের মধ্যে জন্মগ্রহণ করার আগে তার দুইটা হক আছে। কয়টা হক? সন্তান জন্মগ্রহণ করার আগে দুইটা হক আছে। এর মধ্যে একটা হক হইল এই সন্তানের মা যাইন এই নেককার হইতা, এটা হইল সন্তানের হক। হে আল্লাহর বন্দেগান, বালা জায়গার মধ্যে তিন যদি সে কোনো মা বালা হয়ে যায়, এই জায়গা তিন আল্লাহর অলি হল জন্মগ্রহণ করোয়া। সানিয়া মর্জার মতন বেটিন তোর ভেট তিন অলি হল জন্ম লইতা না, আউলামায়ে কেরামগণ জন্ম লইতা না। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, হে আমার উম্মত রে, জমিনের মধ্যে যখন তুমি বিবাহের বয়স হয়ে যাইব, তোমার জীবন সঙ্গী যখন তালাশ করবাই, ওই সময় একজন মহিলার তুমি 60টা বৈশিষ্ট্য দেখিও।
চারটা বৈশিষ্ট্য দেখিও। এর মধ্যে আমি সব বাঙ্গিয়া নাহলে একটা হইম। এর মধ্যে রাসূলুল্লাহ ফরমান বলি দিন ইহা, যে মহিলারে তোমার জীবন সঙ্গী বানাইবা এই মহিলার দিনদারিটা তুমি দেখিলাও। মহিলার যদি দিনদারি হয়, আল্লাহর হাবিবে ফরমান ফাজফার বিজাতি দিন তারিবাত ইয়াদাক। যদি কেউ মহিলার দিনদারি দেখে না, খালি সম্পদ আর সৌন্দর্য আর বংশ দেখিলায়, তের নবীজি কইতরা এগুলো ধ্বংস হয়ে যাও, এগুলো দোহাত ধ্বংস হয়ে যাও। এক নম্বর হক হইয়া থাকলো সন্তানর তার মা আর বাবা নেককার হইতা। দুই নম্বর হক আমার মুরব্বী বাবাগণ, বিশেষ করে আমার যুবক বাইনগণ, আপনার খেজমত আমার অনুরোধ, এই ওয়াজ শুনিয়ে আপনারা কিন্তু আশা আশি করবা না, গুরুত্বপূর্ণ ওয়াজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস, বুখারী শরীফের 141 নম্বর হাদিস। আল্লাহর হাবিবে ফরমাইন, লাউ আন্না আহাদাকুম ইজা আতা আহলাহু ক্বালা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর হাবিবে ফরমাইন, যখন কোন স্বামী কোন বিবির নিকটে যাইবা, যে পন্থা অবলম্বন করলে আল্লাহ মাতা পিতা বানাইন, যে পন্থা অবলম্বন করলে আল্লাহ সন্তানের মা বাপ বানাইন, এই পন্থা অবলম্বন করার সময় সর্বপ্রথম উভয়ে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম পড়িতা। হক খার আওলাদর হক বিসমিল্লাহ বলিতা। আর একটা দোয়া বলিতা, রাসূলুল্লাহ ফরমাইন আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। যদি আরবিতে দোয়া পারো না, বাংলায় দোয়া করো, আয় আল্লাহ আমরা উভয়রে আপনি মৌলা শয়তান তিন বাঁচাইও, আর আপনি যে আওলাদ দান করবা এই আওলাদ রে আপনি মৌলা শয়তান তিন বাঁচাইও। আল্লাহর হাবিবে ফরমাইন, আপনি সুন্নতি তরিকায় যদি এই জমিনের মধ্যে আপনার জীবন যাপন করিয়া যাও, আল্লাহ যদি আপনার এই আওলাদ দান করুন, ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদুন লাম ইয়াদুররুহু, আল্লাহ যদি আপনার সন্তান দান করুন, এই সন্তান রে কোনোদিন শয়তানে আপনার নষ্ট করতে পারতো না, শয়তান তিন আল্লাহ বাঁচাইবা। কও না সুবহানাল্লাহ। দুইটা হোক জন্ম নেওয়ার পরে এক নম্বর হোক হইয়া তাহলে আল্লাহর হাবিবে ফরমান তার কানো আজান দেওয়া হইতো। আবু দাউদ শরীফর 5105 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত হযরতে ফাতিমা যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করছেন, আল্লাহর নবীর খেদমত লইয়া যাওয়া হয়। আল্লাহর হাবিবে সর্বপ্রথম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আজান দিছেন। কও না সুবহানাল্লাহ। এখন আর একটা জিনিস বাঙ্গিয়া দেয়, কোন আজান দিছেন? মসজিদে যে নমাজের যে আজান হয় ও আজান পুরা হইতো। আর একটা জিনিস বাঙ্গিয়া দেই, এই আজানের দায়িত্ব মসজিদের ইমাম সাহেবের না, এই আজানের দায়িত্ব মসজিদের খাদিম সাহেবের দায়িত্ব না। এই আজান আল্লাহ আপনার আওলাদ নিয়ামত দান করেছেন, আপনার জাদু মনির খানু আপনি নিজে আজান দিতাই। কোনো বেটা মানুষে যদি আজান নাও দিতে পারেন, বেটি মানুষে দিলে পারবা। যে বাচ্চা জন্মগ্রহণ করছে এই বাচ্চার মা, আন্টি, ফিসি, মাসি, দাদি, নানজি, যে কোনো মহিলায় আজান দিতে পারবা। তবে আমি মসজিদর নমাজের আজানের কথা আমি পারমিশন দিয়ার না।
খার গেছে মাটিতাই কিতা কোনবাই দিব ঠেলা, ও তার লাগিন সকল খানো সকল মাত না মাতাটাও বালা। বেজার হইতরানি আপনারা। এক নম্বর জন্ম নেওয়ার পরেও ডাইন খানো আজান দেওয়া একামতর মাত আমি কিতাবও পাইছি না, এটা আমি ভুইয়ার না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাকবো কিতাব বলে আমার মাহর ভিতরে আমি পাইছি না, এনকার খোলা মাতিলি আর আমি। নবীজিয়ে হযরত হাসানর আজান দিছেন, কোন আজান? যে আজানটা নমাজও আজান হয় মসজিদ ও আজান গুণ নবীজি দিছেন, ই হদিস একামতর মাত পাইছি না আমি। দুই নম্বরে হয়ে থাকলো, ও আমার ফরদানি সীমা বইন হল আপনারাও শুনবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বুখারী শরীফের 5467 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যে সাহাবীর নাম হইল হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সন্তান পাইছেন, আল্লাহর হাবিবের খিদমত লইয়া যায়। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আবু মুসা, আমারে তুমি সামান্য খাজুর দেও। দুই নম্বরে জন্ম নেওয়ার পরে বাচ্চার তাহনিক হইত, নবীজে সামান্য খাজুর চিবাইয়া আবু মুসার আওলাদ রে জিব্বার মাঝে সর্বপ্রথম লোয়াব দিছেন। খাজুর চিবাইয়া সর্বপ্রথম বাচ্চার জিব্বার মাঝে থুতু মুবারক দিছেন। আর দুই নম্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ খাজুর চিবাইয়া সামান্য খাজুর নরম করিয়া এই বাচ্চার তালুর মাঝে দিছেন। তালু হইতে মাথার কথা হইয়ার না, হুশ করবা আ খরাইয়া মুফরে তালুর মাঝে দিছেন সামান্য। এর জন্য আল্লাহর বন্দেগান, আপনারা যখন আওলাদ নিয়ামত পাইবাই, আপনার মসজিদের ইমাম সাহেব যায় না শুনেন আপনারা তানিক করাইও, গ্রামের মুলাই সাহেব যারা আছেন, মাদ্রাসার হাফিজ সাহেব যারা আছেন, মাদ্রাসার মৌলানা সাহেবরা যারা আছেন, এরা দিয়ে আপনি তাহনিক করাইও। এই তাহনিক করাও যদি জয় আপনার বাচ্চার দুনিয়া এবং আখিরাতে আপনার ফায়দা হইব। কও না সুবহানাল্লাহ। সব হল সময় বেশ কম, যার কারণে আমি আর লম্বা করিয়ার না। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব হল আমার লাইন আপনারা দোয়া করবা, আমি আপনার লাইন দোয়া করব।